বিদ্যুৎ বিচ্ছিন্ন ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। ফুলিয়া হাসপাতাল ছাড়লেন রুগী, অব্যবস্থার অভিযোগ বিজেপির। বিস্তারিত রিপোর্ট। প্রায় দুই ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন ফুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। চিকিৎসা না পেয়ে কোনো রোগী ছাড়লেন হাসপাতাল, কেউ আবার ঘুটঘুটে অন্ধকারে বসেই কাটালেন হাসপাতালে। হাসপাতালের বিরুদ্ধে চূড়ান্ত অব্যবস্থার অভিযোগ বিজেপির। নদিয়ার শান্তিপুর ফুলিয়ার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আজ রাতে হঠাৎ শর্ট সার্কিটের কারণে বন্ধ হয়ে যায় বিদ্যুৎ সংযোগ। তারপরেই ঘটে বিপত্তি। তীব্র গরমে নাভিশ্বাস হয়ে ওঠে হাসপাতালের রোগীদের। কেউ এই তীব্র গরমে চিকিৎসা পরিষেবা না পেয়ে হাসপাতাল থেকে চলে গেলেন, কেউ বসেই কাটালেন দীর্ঘ সময়। এই কারণে বিজেপির পক্ষ থেকে হাসপাতালের বিরুদ্ধে চূড়ান্ত অব্যবস্থার অভিযোগ করেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী। তিনি জানান, দীর্ঘ দুই ঘন্টা যাবৎ শর্ট সার্কিটের কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হাসপাতালে রোগীরা কষ্ট পাচ্ছেন, তবে তবুও হুঁশ নেই হাসপাতাল কর্তৃপক্ষের। এটা চূড়ান্ত ব্যর্থতা। তিনি আরও জানান, যেভাবে ইলেকট্রিকের কাজ করা হয়েছে হাসপাতালে, তাতে ভবিষ্যতে আরও বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে, ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাও ঘটে যেতে পারে যে কোনো সময়। তবে বিজেপির তোলা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে হাসপাতাল কর্তৃপক্ষ। সংবাদ মাধ্যমে ভিডিওতে কোনো বক্তব্য না দিলেও ফোনে বিএমওএইচ ডক্টর পূজা মৈত্র জানান, ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণে একটা এমসিবি খারাপ হয়েছে, তাতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। তৎক্ষণাৎ স্থানীয় ইলেকট্রিশিয়ানদের খবর দেওয়া হয়, তারা এসে পরিস্থিতি স্বাভাবিক করে। তবে দুই ঘন্টা নয়, তিরিশ মিনিট বিচ্ছিন্ন ছিল বিদ্যুৎ পরিষেবা। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
দেখুন, ফুলিয়া হাসপাতাল কর্তৃপক্ষ অপদার্থ। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে, প্রায় দু ঘন্টা অতিক্রান্ত, এখনও পর্যন্ত সেটা সারানোর যে ব্যবস্থা সেটা ব্যবস্থা করতে পারেনি। এদের যে সার্কিট সিস্টেম আছে খুব ভয়ঙ্করভাবে আছে। আউটডোরের সামনে সেটি অপরিকল্পিতভাবে সার্কিট সিস্টেম রয়েছে, যে কোনো সময় আগুন ধরতে পারে, বড় ধরনের বিপদ ঘটতে পারে। ফলে যা হওয়ার তাই হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং দাবি করছি যে যত তাড়াতাড়ি সম্ভব যে এটাই সারিয়ে ইলেকট্রিশিয়ানদের নিয়ে এসে সারিয়ে যাতে রুগীদের কষ্ট থেকে, বিপদ থেকে যাতে মুক্ত করা যায় সেই ব্যবস্থা ফুলিয়া হসপিটাল কর্তৃপক্ষ করবে। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।